আমন্ত্রণ Channel 24-এর স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন Health For Life অনুষ্ঠানে, powered by Team Pharmaceuticals Limited, এবং সাথে আছি আমি ডাক্তার অর্থী চৌধুরী। দর্শক, আমাদের এই আয়োজনের প্রতিটি পর্বে আমরা স্বাস্থ্য সংক্রান্ত নানা তথ্য এবং পরামর্শ, বিশেষ করে কোনো রোগের কারণ, উপসর্গ, প্রতিকার কিংবা প্রতিরোধ সহ চিকিৎসা পদ্ধতির নানা বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় Channel 24-এর চট্টগ্রাম স্টুডিও থেকে আজ আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন বিভাগীয় শহর চট্টগ্রামের একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমরা কথা বলবো osteoporosis নিয়ে। osteoporosis এর কারণ কি এবং কিভাবে আমরা এটিকে নিয়ন্ত্রণ করতে পারি, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় আজ সংযুক্ত হয়েছেন ডাক্তার মাহমুদুর রহমান, যিনি অর্থোপেডিক সার্জন, সহযোগী অধ্যাপক, অর্থোপেডিক বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল। স্যার, আপনি নিশ্চয়ই শুনছেন আমাকে। Channel 24-এর ঢাকা স্টুডিও থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রায় শুনে থাকি অনেক ব্যক্তি, সারা দেশ সহ বিশ্বব্যাপী অসংখ্য ব্যক্তি osteoporosis এ ভুগছেন। তো একটু শুরুতে জানা জরুরি, osteoporosis বলতে আমরা কি বুঝি?
এটা মূলত একটা স্কেলিটাল ডিসঅর্ডার্স মানুষের ক্ষেত্রে। মানুষের তো অসংখ্য হাড় আছে, বিভিন্ন কারণে এবং একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে বিশেষ করে পোস্ট মেনোপোজাল ওমেনের ক্ষেত্রে এবং বয়স্কদের ক্ষেত্রে তাদের হাড়গুলি, হাড়ের যে ঘনত্ব, বোন মাস, বিভিন্ন কারণে যদি বোন মাসগুলি যদি কমে যায়, তার বোনের আর্কিটেকচার যদি কমে যায়, এই ক্ষেত্রে বোনটা ফ্রেজাইল হয়ে যায়, অর্থাৎ ভঙ্গুরের দিকে যায়। এটাই হলো মূলত osteoporosis.
তো তার মানে কেবলমাত্র পোস্ট ম্যানোপোজাল মা কিংবা বয়োজ্যেষ্ঠ কোনো বাবা কিংবা মা, তারাই কি কেবল আক্রান্তের ঝুঁকিতে রয়েছে, নাকি বিশেষ কোনো ব্যক্তি, নাকি যে কোনো ব্যক্তি আক্রান্তের ঝুঁকিতে?
যারা পোস্ট মেনোপোজাল ওমেন, এদের ক্ষেত্রে বিশেষ করে হরমোনের কিছু ডিক্রিজ হয়, কমে যায়, ইস্ট্রোজেন কমে যায়, একই সাথে টেস্টোস্টেরনের মাত্রাও যদি কমে যায়, পোস্ট মেনোপোজাল ওমেনের ক্ষেত্রে বোনের ডেন্সিটিগুলি কমে যায়, অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যায়। অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটিটা না হওয়ার কারণে দিন দিন ওনার হাড়গুলি ভঙ্গুর হয়ে যেতে পারে, osteoporosis হয়ে যেতে পারে। একই সাথে যাদের বয়স পুরুষদের ক্ষেত্রে অ্যাবাভ 60 বা 70-এর উপরে, তাদের ক্ষেত্রেও তাদের টেস্টোস্টেরনের মাত্রা যদি কমে যায়, সেই ক্ষেত্রে তাদের হাড়গুলি osteoporosis হতে পারে। এছাড়া আরও অনেকগুলি কারণ আছে, লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েটারি এবং সানলাইটের অভাবে, ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন ডির অভাবে, অনেকগুলি ডিজিজের কারণে অনেকগুলি ডিজিজ যদি তার শরীরের মধ্যে যদি থাকে এবং তার মধ্যে যদি ডায়াবেটিস থাকে, তাহলে osteoporosis হতে পারে।
তার মানে নানাবিধ জটিলতার কারণে একজন ব্যক্তির osteoporosis হতে পারে। কিন্তু স্যার, বুঝার কি কোনো উপায় রয়েছে যে আমি অস্টিওপোরোসিসে ভুগছি কিনা?
জি
কি করে বুঝবেন একজন ব্যক্তি?
হ্যাঁ, একজন রোগী এক নাম্বার তো আমরা বলেছি পোস্ট মেনোপজাল উমেন, বয়সের কারণে অথবা অন্য যে কোনো বয়সও হতে পারে, পুরুষদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে অ্যাবাভ 40 ইয়ার্স। সেই ক্ষেত্রে অনেকগুলি ডিজিজের কারণেই আমরা অনেকগুলি রিস্ক ফ্যাক্টর যেটাকে বলি সেগুলির কারণে হতে পারে। যারা নিয়মিত অ্যালকোহলিজম প্রতি যাদের অভ্যাস ওনাদের ক্ষেত্রে, এবং যাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল কোনো প্রবলেম যদি থাকে, এবং প্যারাথাইরয়েড হরমোন, হাইপারথাইরয়েডিজম, এছাড়া ওর গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল কোনো ডিজিজ যদি থাকে, এবং surgical remove of the ovary, ovary যদি কেটে ফেলা হয়, অথবা কিডনিতে যদি প্রবলেম থাকে, এবং যারা স্মোকিং, আরও অনেকগুলি, অথবা ড্রাগের ক্ষেত্রে কর্টিকোস্টেরয়েড ড্রাগ বিভিন্ন ডিজিজের কারণে বা বিভিন্ন কারণে যারা সেবন করে থাকেন। এবং আমরা এটা কীভাবে বুঝব? এটা আমরা বুঝব ওনার শরীরে ব্যথা থাকতে পারে, একটা পেইন থাকতে পারে, অথবা মনে করেন তার শরীরে লাম্বার ভার্টিব্রাতে স্পাইনে তার ব্যথা থাকতে পারে, অথবা তার অস্বস্তি লাগতে পারে, তার এইসব কারণে আমরা বুঝতে পারি। আর যদি সেই হঠাৎ করে যদি পড়ে গিয়ে যদি তার যদি ভার্টিব্রাতে যদি কোনো কম্প্রেশন ফ্র্যাকচার হয়, অথবা ফোর আর্মে কলিস ফ্র্যাকচার হয়, অথবা হিপ রিজনের ফ্র্যাকচার হয়, তখন আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জিনিসগুলি আমরা ধরতে পারি।
তার মানে নানাবিধ উপসর্গ প্রকাশ পেতে পারে, কিন্তু বিভিন্ন ধরনের জটিলতার কারণে মেইনলি osteoporosis হয় এবং এই জটিলতাগুলোকে প্রতিরোধ করাটা অত্যন্ত জরুরি। স্যার, সেক্ষেত্রে একটু জানতে চাই যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে হঠাৎ করে ভারী কোনো কাজ করতে গিয়েছে, সিঁড়ি থেকে নামতে গিয়েছে বা হঠাৎ করে পড়ে গেল, সামান্য একটু আঘাতেই তার জয়েন্টগুলো বা বোনসগুলো ভেঙে যাচ্ছে।
জি
এই যে ভেঙে যাওয়ার প্রবণতা, এটিকে কি আমরা osteoporosis বলছি? এবং হঠাৎ করে যে ভেঙে যায়, পরবর্তীতে আসলে এটা শনাক্ত করেন কি করে? বিশেষ কি কোনো পরীক্ষা রয়েছে কিনা?
জি, এক্ষেত্রে অনেকগুলি পরীক্ষা নিরীক্ষা আছে আমাদের। প্রথমেই একটা পেশেন্ট যখন আমাদের কাছে আসে, ওনার কথাগুলি আমরা শুনি, জিজ্ঞেস করি আপনার কি সমস্যা। স্পেসিফিকভাবে উনি যদি স্পাইনের কথা বলে, অথবা হিপ রিজনের কথা বলে, অথবা কলিস ফোর আর্মের কথা বলে, তাহলে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। এক নম্বর হলো এক্স রে করে থাকি আমরা, তার ভার্টিব্রার এক্স রে করে থাকি, হিপ রিজনের এক্স রে, রিস্টের এক্স রে, বিভিন্ন জায়গার এক্স রে করলে তখন ওটার ঘনত্বটা আমরা বুঝতে পারি। পাশাপাশি আমরা আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, কিছু স্ক্যান আছে, বোন ডেন্সিওমেট্রি, ডেক্সা একটা স্ক্যান আছে, সেই ডেক্সার মাধ্যমেও আমরা তার হাড়ের ঘনত্বগুলি আমরা নির্ণয় করতে পারি। এক নম্বর হলো এক্স রে, দুই নম্বর হলো স্ক্যান, ডেক্সা স্ক্যান এবং বোন ডেন্সিটি বিএমডি বলে, এই বিএমডি করেও আমরা ওনার হাড়ের পুরুত্বগুলি, অস্টিওপোরোসিসগুলি নির্ণয় করতে পারি। যেমন ওনার ডায়াবেটিস আছে কিনা, কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা, ওনার হাইপারথাইরয়েডিজম, থাইরক্স হরমোন বেড়ে গেল কিনা, প্যারাথাইরয়েড হরমোন, আরও বিভিন্ন বিষয়গুলি নির্ণয়ের মাধ্যমে আমরা, অথবা উনি কোনো ক্যান্সারের পেশেন্ট ছিল কিনা, কেমোথেরাপি পেয়েছেন কিনা, অথবা ওনার শরীরের বিভিন্ন ডিজিজের কারণে উনি কোনো ড্রাগ সেবন করতেছেন কিনা, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে, এবং যাদের প্রিভিয়াস ক্যান্সারের রোগী ও বিভিন্ন ড্রাগের মেডিকেশনের ক্ষেত্রেও এই বিষয়গুলি আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে পারি।
হুম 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 আচ্ছা, তার মানে অ্যাসোসিয়েটেড যদি কোনো ডিজিজ থাকে সেটিও অস্টিওপোরোসিসের একটি ফ্যাক্টর হতে পারে। বিষয়টা কি স্যার এমন? খুবই গুরুত্বপূর্ণ তথ্য এটি একটি।
জি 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 হ্যাঁ, অ্যাসোসিয়েটেড ডিজিজ যদি থাকে, এক নম্বর হলো তার বয়স।
স্যার একটু জানতে চাই, সেক্ষেত্রে যারা osteoporosis এ আক্রান্ত হচ্ছে, নিশ্চয়ই বয়সটি একটি ফ্যাক্টর, যারা osteoporosis এ আক্রান্ত হচ্ছে তাদের ক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতির সুবিধাগুলো কি কি? মেডিসিন কি সারা জীবন কন্টিনিউ করার কোনো বিষয় রয়েছে কিনা?
প্রতিকারের উপায়টা হলো তার লাইফস্টাইল মডিফিকেশন। দুই নম্বর হলো তাকে পরিমিত এক্সারসাইজ করতে হবে। প্রতিদিন তাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সে যদি নিয়মিত হাঁটে, ব্যায়াম করে, এক্সারসাইজ করে, তা এক্সারসাইজ করলে তার বোনগুলি, তার পুরুত্ব বাড়বে, তার মাসেলগুলি স্ট্রং হবে, তার লিগামেন্টগুলি স্ট্রং হবে এবং টেন্ডনগুলি স্ট্রং হবে এক্সারসাইজের মাধ্যমে। পাশাপাশি তার যদি কোনো কোমরবিড ডিজিজ থাকে, তার যদি ডায়াবেটিস থাকে, তাহলে ডায়াবেটিসটাকে তাকে নিয়ন্ত্রণে আনতে হবে। পাশাপাশি তার ক্যালসিয়ামের যদি কোনো অভাব থাকে সেটা সাপ্লিমেন্ট হিসেবে দিতে হবে। মিনারেল কোনো কিছু, ভিটামিন ডির যদি কোনো অভাব হয়ে থাকে, সানলাইট এক্সপোজার, ভিটামিন ডির সাপ্লিমেন্টও আমরা তাকে দেব। পাশাপাশি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, বিশেষ করে পোস্ট মেনোপোজাল ওমেনের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন, এই জিনিসগুলি আমরা দিতে পারি।
হুম হুম
এবং কতগুলি ড্রাগ আছে, বিসফসফোনেট ড্রাগ এই ক্ষেত্রেও আমরা ওর অস্টিওক্লাস্টিক অ্যাক্টিভিটি কমিয়ে দিতে পারি এবং অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়াতে পারি। পাশাপাশি অনেকগুলি ড্রাগ আছে, তার মধ্যে প্যারাথাইরয়েড হরমোন অ্যানালগ কতগুলি ড্রাগ আছে, ডেনোসুমাব আছে, রোমোসুমাব আছে, এই জাতীয় আরও অনেকগুলি ড্রাগ আছে, যে ড্রাগগুলি আমরা রুগীদের ক্ষেত্রে দিয়ে এটাকে আমরা প্রিভেন্ট করতে পারি, ফার্দার যেন তার ফ্র্যাকচার না হয়, osteoporosis না হয়, এইভাবে আমরা তার চিকিৎসাগুলি দিয়ে থাকি।
আচ্ছা। হুম হুম
এবং আমরা বলি যে যাদের ক্ষেত্রে বয়স বেড়ে গেছে, যাদের অস্টিওপোরোসিসের একটা সম্ভাবনা, তাদের ক্ষেত্রে আমরা বলি তার হাঁটার স্টাইলটা তাকে একটু নিয়ন্ত্রিত হইতে হইতে হবে, যাতে করে সে পড়ে না যায়।
হুম আচ্ছা, একদমই এটি খুব গুরুত্বপূর্ণ তথ্য যে ওষুধ খাওয়ার পাশাপাশি জীবনযাত্রার মানে একটি পরিবর্তন আনার পরামর্শ থাকছে। সেক্ষেত্রে স্যার আপনি বলছিলেন যে তরুণদের মাঝে যাদের লাইফ স্টাইলে বিভিন্ন ধরনের অনিয়ম, হেভি ফুড খাচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছে কিংবা অতিমাত্রায় স্থূলকায়, ওজনাধিক্যতা, এ ধরনের সমস্যাগুলো তো যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে পরবর্তীতে গিয়ে osteoporosis হওয়ার একটি ঝুঁকি থাকছে, তাদের উদ্দেশ্যে পরামর্শ কি থাকবে?
আমাদের তরুণ প্রজন্মের জন্য পরামর্শ হলো তারা নিয়মিত ব্যায়াম করবে, এক্সারসাইজ করবে, পরিমিত খাবার খাবে। ডায়েটের ক্ষেত্রেও কিছু ডায়েট আছে যেগুলি পরিমিত খাবার, যাতে করে এক্সেসিভ তৈল জাতীয় খাবার বা ফাস্টফুড এই জিনিসগুলি অ্যাভয়েড করবে। সেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে এবং নিয়মিত ব্যায়াম করবে এবং পরিমিত ব্যায়াম করবে, খেলাধুলা করবে। যারা এই জিনিসগুলি মেনটেন করবে এবং অ্যালকোহল ড্রাগের ক্ষেত্রে কিছু কিছু ড্রাগ যদি সে মাদকাসক্ত হয়ে থাকে, মাদকাসক্তের দিকে যেন না যায়, এই জিনিসগুলি তাকে চিন্তা ভাবনা করতে হবে। তাহলে তরুণ প্রজন্মদের প্রতি আমাদের মেসেজ হলো তারা নিয়মিত ব্যায়াম করবে এবং তারা তাদের খাওয়া দাওয়া সব কিছু একটা ডিসিপ্লিন মেনটেন করবে।
নিশ্চয়ই, একদমই একদমই। ডিসিপ্লিনের বাইরে আসলে জীবনযাত্রায় অনেক ধরনের জটিলতা হবার শঙ্কা থাকে। স্যার, যারা পোস্ট ম্যানোপজাল মা কিংবা বয়োজ্যেষ্ঠ বাবা মারা রয়েছেন তারা তো সবচাইতে বেশি ঝুঁকিতে, কিন্তু তাদের ক্ষেত্রেই বেশি দেখা যায় যে তারা এত বেশি জটিলতায় ভুগছেন, chronic kidney disease, hypertension, diabetes সহ এত নানান জটিলতা, হৃদরোগে বিভিন্ন ধরনের জটিলতা, হৃদরোগে ভুগছে।
জি,
তো এই যে সমস্যাগুলোতে আক্রান্ত তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় রেস্ট্রিকশন হাঁটা চলায় বা ওভারওয়েটের কারণে হাঁটতে পারছে না বা বিভিন্ন জটিলতার কারণে। তো এক্ষেত্রে স্যার অস্টিওপোরোসিসের ঝুঁকিটা তো অনেক মাত্রায় বেড়ে যায়, তারা কি করে লাইফ স্টাইলে পরিবর্তন আনতে পারে বা কোন খাদ্যাভ্যাসে অভ্যস্ত হবার পরামর্শ দেবেন?
অনেক বেড়ে যায়। যারা পোস্ট মেনোপজাল ওমেন, এইসব মা বোনদের জন্য, পাশাপাশি যাদের ডায়াবেটিস আছে এবং তাদের প্রতি ওভারওয়েট যাদের আছে তাদের প্রতি আমাদের পরামর্শ হলো তাদের এক নম্বর হলো পরিমিত খাবার খাবেন উনি। ওভার ওয়েট যাদের আছে তাদের ওজন কমাতে হবে এবং চর্বি জাতীয় খাবার খাবেন না, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাবেন না। একজন ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগের মাধ্যমে ওনার প্রতিদিনের খাদ্য তালিকা উনি নিজেই ঠিক করে নেবেন। পাশাপাশি প্রতিদিন তাকে ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ করতে হবে, মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তাকে হাঁটতে হবে। তার যে ডায়াবেটিস আছে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং পাশাপাশি পোস্ট মেনোপজাল ওমেন তাদের ক্ষেত্রে পরামর্শ হলো ওনারা একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন অথবা একজন গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। ওনার যে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন কমে যাচ্ছে সেগুলিকে ওভারকাম করার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে উনি এইভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন।
হুম হুম
আর আমাদের দেশের মহিলাদের ক্ষেত্রে যেটা সমস্যা হয়, ওনারা বেশিরভাগই তো ঘরের ভিতরে থাকে, ওনারা সানলাইটে যেতে চায় না।
একদমই। হুম।
তো তাদের প্রতি অনুরোধ হলো নিয়মিত একটা নির্দিষ্ট সময় আধা ঘন্টা 1 ঘন্টা আপনার শরীরে রোদ লাগাতে হবে, কারণ ভিটামিন ডিটা সানলাইটের মাধ্যমে আসবে। এইভাবে করে একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে ওনারা ওনাদের জীবনটাকে সুন্দর করে সাজাতে পারেন এবং osteoporosis এর হাত থেকে ওনারা রক্ষা পেতে পারেন।
স্যার, এক্ষেত্রে আমরা আলোচনার প্রায় শেষ প্রান্তে একটি বিষয় আনতে চাই, এটি কি নিয়ন্ত্রণযোগ্য নাকি নিরাময়যোগ্য? এবং সেক্ষেত্রে আপনি তো পরামর্শ দিচ্ছেন হরমোন রিপ্লেসমেন্ট একটি থেরাপির, তো এটি কি সারা জীবন কন্টিনিউ করাটা জরুরি নাকি জীবনের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, এবং সেটা কতদিন যদি সঠিকভাবে না খায় বা না নেয় তা সেক্ষেত্রে কি কি ধরনের জটিলতা হতে পারে?
সর্বশেষ কথা যেটা, 1 নম্বর হলো ডিসিপ্লিন মেনটেন করতে হবে, 2 নম্বর হলো পরিমিত খাবার খেতে হবে, 3 নম্বর হলো প্রতিদিন তাকে হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে, 4 নম্বর হলো সানলাইট মাধ্যমে ভিটামিন ডি তাকে শরীরের মধ্যে তৈরি করতে হবে, পাশাপাশি ওজন কমাতে হবে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, কিছু বদভ্যাস যদি থাকে, অ্যালকোহলিজম, মদের যদি অভ্যাস থাকে সেটাকে দূর করতে হবে, স্মোকিংয়ের ক্ষেত্রে স্মোকিং যদি করে থাকে স্মোকিং তাহলে তার জীবন থেকে সরিয়ে দিতে হবে, স্মোকিং করা যাবে না। পাশাপাশি ডিসিপ্লিন মেনটেন করতে হবে। আর যেটা বলছেন আপনি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, এটা সারা জীবন প্রয়োজন হবে কিনা, এক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে পরামর্শ নেবেন, কারণ এগুলি তো টাইম টু টাইম আপনাকে পরীক্ষা করতে হবে আপনার শরীরের মধ্যে কতটুকু ইস্ট্রোজেন আছে, কতটুকু প্রজেস্ট্রন আছে এবং প্যারাথাইরয়েড হরমোন, সব কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেটার ডিউরেশনটা আমরা নির্ণয় করে থাকি। এইভাবে করেই, এইভাবে যদি আপনি নিয়মিতভাবে সব বিষয়গুলি যদি মেনে চলেন তাহলে আমরা osteoporosis হাত থেকে রক্ষা পেতে পারি, জীবনটা সুন্দর হবে।
আপনাকে স্যার আন্তরিক ধন্যবাদ। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য আপনাকে ধন্যবাদ।
এবং
আপনি ভালো থাকবেন।
আপনাকে Channel 24কে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার এই কথাগুলি শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জীবন সুন্দর হোক, তাহলে দেশ এবং জাতি উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের আলোচনার মাধ্যমে অন্তত এতটুকু বুঝতে পেরেছি ওজনাধিক্যতা, অতিরিক্ত ভাজাপোড়া, তৈলাক্ত কিংবা হ্যাভি ফুড, ফাস্ট ফুড খাদ্য গ্রহণ এবং সেই সাথে বয়সকালে ওজনাধিক্যতা এবং জীবনযাত্রার মানে পরিবর্তন না নিয়ে আসা, এই প্রত্যেকটি কারণ osteoporosis কিংবা হাড় ক্ষয় রোগের জন্য অন্যতমভাবে দায়ী। আসুন একটু সচেতন হই, জীবনযাত্রার পরিবর্তন আনি এবং সুস্থভাবে বাঁচতে শিখি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে আগামী পর্বে চট্টগ্রাম স্টুডিও থেকে নতুন কোনো অতিথিকে সংযুক্ত করে। সবাইকে ধন্যবাদ।